দাদির কাছে কতদিন ধরে যাইনি রে। কে রে দাদি?
কি রে? ও তুই?
হ্যাঁ, কে রে, তোর কি হয়েছে?
আর কইস না, কালকে বৃষ্টির ভিজে আম কুড়াইছিলাম, এই জন্য গায়ে জ্বর এসে গেছে।
হায় রে, কে রে, এখন ওষুধ খাইসনি তুই?
না রে, ওষুধ খাওয়াতে দিবি কিনা রে।
হায় আল্লাহ, হাত পাও তো গরম হয়ে গেছে, কাঁপতেছো আবার শীতে। এটা দি স স দাঁড়া, শো, আগে আয় তোরে, আগে আয়, শো লে, পাও টান কর, শো। আমি তোর হাত পাও টিপি দিই। হ্যাঁ
খুব ব্যথা রে, পাউডারটা টিপে দে।
দিচ্ছি। হায় রে, এ দাদি, তোর সাথে কত সময় কত খারাপ ব্যবহার করছিস, তুই কিছু মনে করিস নি?
না রে, তুই আমার নাতি ঘর, কি মনে করবো?
হয়, কিছু মনে করিস নি? কত কি করে কত কথা কই, দে হাত টিপি দেই। কে রে, তোর কাছে সত্যি সে জ্বর আইছে? এ কি জ্বর, হাত পুড়ে যাচ্ছে।
ওই তো সেই জ্বর আইছে।
ওষুধ খাতে কি হয়? ওষুধ খাইসনি কে? ওষুধ তো ঘরে পড়েই থাকে, তাও খাইসনি কেন? দাদি, তুই মরে গেলে আমি কাকলে থাকবো তুই ক?
কি রে?
তুমি আর কি এত গাল পারছি, এতই করছি, কার সাথে করবো? তুই আমাকে মাফ করে দিস। হ্যাঁ
আচ্ছা, তোকে আমি কবেই মাফ করে দিছি।
তোর কথা কি আমি কিছু মনে করি?
তোর কথা কি আমি কিছু মনে করি? লাতি নাতনি থাকলে ওরকম একটু করবি। আহারে মরবো না নেনে, ওষুধ খালে ভালো হয়ে যাবো নে, আর তোর দুয়ায়ও ভালো হয়ে যাবো নে।
হ্যাঁ, তোর লাগে আমার সে খারাপ লাগতেছে জানিস। সকালে ভাত খাইছিল।
খাইছিলাম রে,
এ দাদি, ঘরে কি ওষুধ আছে?
আছে মনে হয়, দেখি না তো ঝুলির মধ্যে দেখ গা। অত টেনশন করিস না, এখন বুড়ো হয়ে গেছি, কত রোগ দেখা দিবি।
হ্যাঁ ঠিক করছু। আচ্ছা তুই থাক, আমি দেখ ঘরে ওষুধ আছে নাকি, ওষুধ নিয়ে আসি।
আচ্ছা যা।
এ দাদি, ওর হাতে ওষুধ আছে, লে লে ওষুধ খা। আরো পানি খাবো?
না।
এখন শুয়ে একটু ঘুমায়। এটা একটু কর, তোর শীত লাগতেছে। আমি আব্বাকে ডাক্তার নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা যা।
আর কাম টাম যা করা লাগে আমার কোষ আমি করে দেবো না। আচ্ছা দাদি থাক, আমি তাহলে ডাক্তার দেখলে স্যার আব্বা করছি যা।
না, ডাক্তার আনা লাগবে না, ওষুধ খাইছি ঠিক হয়ে যাবে নি।
আচ্ছা আমি তাহলে দুপুরে আসবো না। হ্যাঁ?
আচ্ছা যা।